আমার doorbell গুলো কীভাবে সেট আপ করেছি তার video টা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমি doorbell গুলো, এই ফুলগুলো কীভাবে করেছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি বেশ কিছু চেন করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বড় বা ছোট করে নিতে পারেন। আমি এভাবে করে সামান্য একটু সুতা যেটা বাড়তি থাকে সেই সুতাটা আমি ভিতর দিয়ে হুক দিয়ে বের করে নিয়ে আসব। নিয়ে এসে এই ফুলটাকে একটু আমি যদি উল্টাই, এটাকে একটু আমি হাইড করব, করে এটাকে আমি যে কোনো একটা সুতার সাথে আপনারা বেঁধেও দিতে পারেন, গিঁট দিতেও পারেন ভিতরে। এভাবে আমি হাইড করে আমি এখানে হাইড করার পরে আমি এটাকে গিঁট দিয়েছিলাম, যেটা ক্যামেরার সামনে আমি আসলে দেখাইনি, মানে দেখানো হয়নি। এই যে দেখেন পরের যে দুই সাইডের যে এই সাইডেও আমি কিছু সুতা আমার বাড়তি ছিল কাজ শেষে। একইভাবে দেখেন ভিতর দিক থেকে আমি এই সুতাটাকে আমি টেনে বাহির থেকে ভিতরে নিয়ে যাব। নিয়ে গিয়ে একটু ফুলটাকে উল্টায়, এই যে ফুলটাকে একটু উল্টায়, এখানে যদি কোনো আপনাদের কোনো সুতা থাকে এক্সট্রা, সুতার সঙ্গে আপনারা এই গিঁটটা দিয়ে নিতে পারেন। আর সাধারণত যে মাঝে যখন আমরা কাজ করি তখন কিন্তু একটা সুতা আমাদের এখানে বাড়তি থেকেই যায়, ওই সুতাটাতে আমরা এভাবে গিঁট দিয়ে নিব, নিয়ে বাড়তি যে সুতাটা আছে হালকা একটু হাইট করে দিয়ে আমরা একে কেটে দিতে পারি। তো দেখেন এভাবে আপনারা জয়েন করবেন। আমি এভাবে এই দুইটাকেও জয়েন করে আমি নিয়ে আসছি। এই যে দেখেন দুইটাই আমার হচ্ছে জয়েন করা হয়ে গেছে। এই দুইটাকে আমি কিভাবে এই পাতাটা দিয়ে, পাতাটার video আমি আপনাদেরকে করা দেখিয়েছি, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখানে দেখেন আমি একটা ছোট একটা বড় এভাবে করে আমি এটাকে সেট করব। সেট করে এই পাতাটাকে আমি অ্যাড করে দিব। এই যে দেখেন পাতার কিন্তু মাঝে যে গ্যাপটা, এই যে মাঝের যে গ্যাপটা দেখতেছেন, এই মাঝের গ্যাপটাতে আমরা উপরের দুই চেনের ভিতর দিয়ে এটাকে আমরা ঢুকাই দিব। দেখেন এভাবে আপনারা সেট করবেন। এটাকে আমি একটা মানে একটু লম্বা রাখবো এবং আরেকটা একটু ছোট রাখবো। যদি হাত দিয়ে ঢুকাতে সমস্যা হয় এভাবে আপনারা হুক দিয়ে এটাকে ভিতরে বের করে নেবেন। এই যে এভাবে বের করে নেবেন, খুব সহজে এটা বের হয়ে আসবে। আর এটা যথেষ্ট গ্যাপ থাকে, যে দেখেন এভাবে সেট করে নিব। নেয়ার পর আমরা এই যে জায়গাটা আছে পাতার যে নিচে, এই জায়গাটাকে একটা সুতা দিয়ে আমরা এটাকে বেঁধে নিব সুন্দর করে। পাতাটাকে একটু নিচে দিলাম, দিয়ে এই যে আমি এখন বেঁধে নিব মোটামুটি সুন্দর করে। এটা আমরা হচ্ছে কিছু দূর সুতা পেঁচিয়ে নিব। খুব সহজ কাজ। আপনারা কিন্তু এই doorbell এবং আমি কিভাবে পাতাটা তৈরি করেছি এর video কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এভাবে বেঁধে জাস্ট ছোটো সুতোটাতে দিয়ে আমরা গিঁট দিয়ে নিব। ভালো করে একটু টাইট দিবেন।
যেভাবে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। নিয়ে আমরা বাড়তি সুতাটাকে কেটে দিব।
মা, ওটা শেষ করতে পারবে না মা, বাবা।
এখানে বাড়তি সুতাটা আমরা এভাবে কেটে দিব, দিয়ে আমরা পাতাটা এখানে উপরে একটু দিয়ে দিব। আমাদের চাইলে আপনারা এখানে একটা ফুল দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। যে আমাদের হয়ে গেল doorbell, এভাবে তৈরি করে নেবেন।